রাজগঞ্জে আগুনে পুড়ে গেল বেশ কয়েকটি দোকান। রবিবার দুপুর নাগাদ ফুলবাড়ি গজলডোবা ক্যানেল রোডে পারমুন্ডা মোড়ে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। রোডের একপাশে সারিবদ্ধ থাকা দোকানগুলিতে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভোরের আলো থানার পুলিশ ও ফুলবাড়ি এবং শিলিগুড়ি দমকল কেন্দ্র থেকে দুইটি ইঞ্জিন। দমকল কর্মীদের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে 10টি দোকান পুড়ে যায়। পুড়ে যাওয়া দোকানগুলির মধ্যে মুদিখানা, স্টেশনারি, চায়ের দোকান, বাইকের গ্যারেজ, সোনার দোকান সহ বিভিন্ন দোকান রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বেলা 12:30 নাগাদ প্রথমে একটি মুরগির মাংসের দোকানে আগুন লাগে। এরপর সারিবদ্ধ থাকা দোকানগুলিতে একে একে আগুন ধরে যায়। তবে কী কারণে আগুন লাগে তা সঠিকভাবে কেউ বলতে পারছে না। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করলেও নিয়ন্ত্রণে আনতে পারেননি। পরে দমকলের দুটি ইঞ্জিনের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আগুন লাগার ঘটনা খতিয়ে দেখছে ভোরের আলো থানার পুলিশ। ঘটনাস্থলে দাঁড়িয়ে স্থানীয় মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা রায় বলেন, আগুনে বেশ কয়েকটি দোকান পুড়ে গিয়েছে। তবে কিভাবে আগুন লেগেছে তা প্রশাসন তদন্ত করে দেখবে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত দোকানদারদের সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করা হবে।
দোকান আছে, পিছনে একটা ডাক্তারের দোকান আছে, সব পুড়ে তো ছাই হয়ে গেলো। এখন যে আমরা কি করে কি করব, ওইটা দোকানে কি যে একটা বাস্ট হয়ে গেলো, তখন দৌড়ে আসি, দৌড়ে এসে দেখতেছি হ্যাঁ, সব পুড়ে তো ছাই হয়ে গেছে। আর আমাদের দোকানে তো সবই আছে, থালা বাসন, আর তোমার যে একটা গ্যাস সিলিন্ডারের ট্যাঙ্কিটাও আছে ওখানে ভিতরে, ওটাও বের করতে পারিনি। আমরা চায়ের দোকান, চা সকালবেলা পুরি বানাই। হ্যাঁ, এই দোকান করে সংসার চালাই।
এগুলো দাদা বলা তো মুশকিল, কিন্তু ফায়ার ব্রিগেডকে মোটামুটি ধরে রাখো, তাও মোটামুটি 50 থেকে 55 মিনিট হয়েছে ফোন করা হয়েছে, কোনো আসছে না দাদা। এই আমরাই এখন এই যে সবাই জনসংখ্যা সব নিয়ে এই।
আমি মোটামুটি আগুন লাগার 10-15 মিনিট আগে বাড়ি গেলাম, বাড়িতে গেলে ফোন করলাম, তারপরে আসলাম পারমুন্ডা মোড়ে। আসি দেখি তো 10-12টা 10টা দোকান মোটামুটি জ্বলে ছাই হয়ে গেছে। এখানকার লোকের কাছে শুনলাম দোকানের নিচে বলে আগুন লাগিয়ে গেছে, কি বলে আগুন লাগিয়ে গেছে। এখানে দোকান ছিল, মুদিখানা দোকান আছে, গ্যারেজ আছে, একটা ব্রয়লারের দোকান ছিল, তারপরে টেলার্স দোকান ছিল, একটা জুয়েলারির দোকান ছিল একটা, সব মিলে 10টা।
এখানে হচ্ছে এই জায়গাটা হচ্ছে মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পারমুন্ডা মোড়। তো হঠাৎ করে এখানে মানে আগুন লাগে এবং কে বা কারা লাগাইছে সেটা তো বলতে পারবো না, জানি না। মানে টোটাল হচ্ছে 9খানা দোকান ক্ষতি হয়েছে। চায়ের দোকান ছিল, সে তারপরে ওষুধের দোকান ছিল, সোনার দোকান ছিল একটা, আর হচ্ছে কাপড় মানে দর্জির দোকান ছিল। তার মধ্যে একটা ছিল হচ্ছে যে চায়ের দোকান, চপ, বড়ি যেগুলো আর কি ভাজা, ওগুলোর দোকান ছিল, এই কয়েকটাই।
এটা তো বড় ক্ষতি হয়ে গেল ব্যবসায়ী।
হ্যাঁ, অবশ্যই এটা বড় ক্ষতি, কিন্তু প্রশাসন খতিয়ে দেখবে সেটা কোথা থেকে লাগলো আগুনটা, কী ব্যাপারে।
এলাকার প্রধান হিসেবে কি আপনিও দেখবেন ব্যাপারটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি পাশে আছি এবং অবশ্যই আমি দেখব যে কতটুকু সহযোগিতা করা যায়, সে অবশ্যই আমি করব।